শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার চলে আসলাম চিংড়ি মাছের রেসিপি নিয়ে। দেখো, সকালবেলায় বাবা বাজারে গেছিলো, বাজার থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো। তো এই চিংড়ি মাছগুলো এখন আমাকে বাছতে হবে। তো দেখো, ভালো করে বেছে পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম চিংড়ি মাছগুলো। তার মধ্যে অল্প করে নুন দিয়ে দিই আর অল্প করে তার মধ্যে হলুদ দিয়ে দিই। তো এটাকে এবারে আমাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো হলুদটা দেওয়া হয়ে যায়, দেওয়া হয়ে যাওয়ার পরে আমি সেটাকে ভালো করে দেখো আমি মাখিয়ে নিচ্ছিলাম। এখন আমার চিংড়ি মাছগুলোতে নুন আর হলুদ মাখানো কমপ্লিট হয়ে যায়। আর দেখো, পাশে কিন্তু আমি কেটে রেখেছিলাম এখানে আদা, রসুন, মিক্সিতে দেবো সে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর পাশে রাখা ছিল আলু। আলু তো আমাদের সব তরকারিতেই দেওয়া হয়। তো চলো এবারে কাজ স্টার্ট করা যাক। কড়াইয়ের মধ্যে আমি এবারে দেবো হচ্ছে তেল। কড়াইটা একটু ভালো করে গরম করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে দেখো আমি তেলটা দিয়ে দিয়েছিলাম, অল্প করে দিয়েছিলাম। এই তেলে আমি এখন চিংড়ি মাছগুলোকে ভাজবো। তো আমি তেলটা একটু চারপাশে করে দিচ্ছিলাম, কারণ অনেক চিংড়ি মাছ ছিল, একেবারে তো ভাজা যাবে না। তাই আমি সেই চিংড়ি মাছগুলোকে দুবারে ভেজেছিলাম। তো কড়াই থেকে দেখো ধোয়া উঠছিলো, তখন আমি চিংড়ি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে করে দিচ্ছিলাম, কারণ অনেক ফুটছিল আর আমার গায়ের মধ্যে আসছিলো, সেই জন্য আমি আস্তে আস্তে করেই দিচ্ছিলাম। তো দেখো আমার চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে যায়, যতক্ষণে ভাজা হচ্ছিলো ততক্ষণে আমি এবারে মশলাটা করে নিই। তো আমি মিক্সিটা নিয়ে নিলাম, তার মধ্যে একে একে সব কিছু দিচ্ছিলাম। ফার্স্টে রসুন, তারপর আদা, তারপর পেঁয়াজ দিলাম, তারপরে টমেটোগুলো আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এবার আমি ভালো করে সেটাকে ধুয়ে নেব। তো আমি সেটাকে ধুয়ে নিচ্ছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমার এক হাতে ছিল ফোন আর এক হাতে কাজ করছিলাম, সেই জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমার এখানে ধোয়া কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিই হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা খুব একটা দিইনি, অল্প করেই দিয়েছিলাম, কারণ খুব একটা দিলে বেশ ভালো লাগে না। তো আমার এখন দেওয়া কমপ্লিট। এবারে আমি ঢাকনা লাগিয়ে দিই। ঢাকনা লাগিয়ে দেওয়ার পরে দেখো মিক্সিটা আমি লাগিয়ে দিই। মশলা করতে করতে দেখি এদিকে আমার মাছ তো ভাজা হয়ে গেছে। আর মাছটা ভাজতে ভাজতে দেখো কড়াইয়ের মধ্যে না লেগে গেছিলো, সেই জন্য একটু কালো কালো হয়ে গেছে। ও কোনো ব্যাপার না, খেলেই হচ্ছে, তাই না বন্ধুরা? তো এখানে দেখো আরও পাশে মাছ রাখা ছিল, ওগুলো পরে সব ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এই যে আমার চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। আর এইদিকে দেখো মশলাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে কড়াইটা আবার ভালো করে গরম করে নিই। গরম করে নেওয়ার পরে তার মধ্যে আবারও তেল দিয়ে দিই, কারণ এবারে আমাকে করতে হবে তরকারিটা। তো তেলটা যখন গরম হয়ে যায়, ধোয়া বের হয়, তখন আমি দিয়ে দিই তার মধ্যে অল্প করে ফোড়ন। তো ফোড়ন দেওয়ার পরে দিই হচ্ছে আলুগুলো। যতগুলো আলু কাটা ছিল সব আলুগুলো আমি আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
ফার্স্টে আমি আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আলুগুলো তেলে দেওয়ার পরে আমি একবার নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এবার আমি অল্প করে নুন দেব। আমি খুব বেশি নুন দিয়ে ফেলি, সেই জন্য ফার্স্টে আমি অল্প করে দিই। যখন তরকারিটা হয়ে যায় একটু আমি চেখে দেখি যে হয়েছে কি না, তারপরে না হয় পরে আবার দেওয়া যাবে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ি। তো হলুদ গুঁড়ি দেওয়া হয়ে যায়। দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো আলুগুলো ভাজতে ভাজতে দেখো আমার আলুগুলো কিন্তু লাল লাল করে এবারে ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ ভেজেছিলাম সেই জন্য লাল লাল হয়ে গেছে। তারপরে এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি আলু ভাজার পরে দিই, কারণ পেঁয়াজটা যদি আগে দিতাম তাহলে পেঁয়াজগুলো খড়ে যেত। সেই জন্য আমি ফার্স্টে আলুটাকে ভেজে নিই, তারপরে দিই হচ্ছে পেঁয়াজটা। তো পেঁয়াজটা দেওয়ার পরেও আমি অনেকক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিই। ভেজে নেওয়ার পরে যখন দেখি কমপ্লিট হয়ে গেছে তখন আমি দিয়ে দিই হচ্ছে মশলাটা। তো মশলাটা দেখো আমি এখানে ঢেলে দিচ্ছিলাম। ঢেলে দেওয়ার পরে এবং মশলাটা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। তো এদিকে আমি নাড়তে নাড়তে দেখি যে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছিলো, সে কারণের জন্য আমি অল্প করে সাইড থেকে জল দিয়ে দিলাম যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায়। আর তরকারি যত কষানো হয় ততই নাকি টেস্ট বাড়ে, সেই জন্য আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম। আর এখানে আমি অল্প করে লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম, খুব একটা বেশি দিইনি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম 5টার মতন দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেই জন্য লঙ্কার গুঁড়ি অল্প করেই দিয়েছিলাম। তারপরে লঙ্কা গুঁড়ি দেওয়ার পরে দেখো আমার কষানো কমপ্লিট হয়ে যায়। অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, কষানো যখন কমপ্লিট হয়ে যায় এবারে আমাকে দিতে হবে চিনি। তো অল্প করে আমি চিনি দিয়ে দিচ্ছিলাম। আমি যখন মাশরুম রান্না করছিলাম আগের দিনে তখনই বলেছিলাম যে আমাদের প্রায় অনেক রান্নাতেই অল্প করে চিনি দেয়, কারণ চিনি দিলে নাকি টেস্ট হয়, সেই কারণের জন্য। তো দেখো বলতে বলতে আমার কিন্তু তরকারিটা করা হয়ে গেছে। এবারে আমি কিন্তু জলও দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে আমি এবারে দিয়ে দিলাম হচ্ছে ঢাকা, আর গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। তারপরে অনেকক্ষণ পরে দেখো ঢাকা খুলে দেখি যে আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এবারে আমাকে দেখতে হবে, একটা আলু টিপে পরে দেখতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এবার আমাকে দিতে হবে। তো চিংড়ি মাছগুলোর অবস্থা দেখো, আমি তো প্রথমেই বলেছিলাম যে কড়াইয়ের মধ্যে লেগে গেছিলো, সেই কারণের জন্য এরকম হয়ে গেছে। দেখতে এরকম হয়েছে তো কী হয়েছে, টেস্ট কিন্তু হয়েছিল চিংড়ি মাছটা। তো দেখো আমি চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম।
ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি দেবো হচ্ছে গরম মশলা।
গরম মশলাটা আমি অল্প করেই দেবো। গরম মশলা দিলে নাকি খাবারের টেস্টটাও বাড়ে, সেই জন্য আমি গরম মশলাটা অল্প করে দিলাম। দিয়ে পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে এবারে দিতে হবে আমাকে ধনে পাতা। তো ধনে পাতা আমি অল্প করেই দিয়েছিলাম, বেশি দিইনি। তো ধনে পাতা দিলে সেন্ট ওঠে, সেই জন্য ধনে পাতা দিয়েছিলাম। তো ধনে পাতা দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো ধনে পাতা দেওয়ার পরে আমি বেশি ফোটাই না, কারণ টেস্টটা থাকে না, সেই জন্য আমি গ্যাসটাকে অফ করে দিলাম।
অফ করে দেওয়ার পরে দেখো আমার রেডি হয়ে যায় চিংড়ি মাছের ঝাল। তো এই চিংড়ি মাছের ঝাল কে কে খাবে বন্ধুরা চলে এসো আমার বাড়িতে। দেখো এখনও কিন্তু গরম গরম ভাব বেরোচ্ছে, জলদি ঝটপট চলে এসো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টেই অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা।